নমস্কার। আজকের ওয়েদারটা এত ভালো লাগছে, পেশেন্টও একটু কম আছে, তাই কলমটা ধরেই ফেললাম। হঠাৎ তো একদম গুটগুটে কালো অন্ধকার করে এসেছিল, মনে পড়লো কিছু একটা লিখি, তো লিখছি, এখনো শেষ হয়নি। আবার এলি গোমরা করে মুখ, কি হয়েছে বল না খুলে। চিন্তা ভীষণ হয় যে আমার, তুই থাকলে চুপ। এ সময় তোর এমনভাবেই থাকতে হয় জানি, তবুও ঘোর বিপদের আশঙ্কাতে মন যে আমার বড়ই অভিমানী। আরে বাস, শো শো করে এগিয়ে এলি, ছুঁয়েই ফেললি আমায়। শরীর আমার জবথব, তুই জড়িয়ে ধরায়। কি যে করিস যখন তখন, কাউকে মানিস না। তুই যে ভীষণ দস্যি দামাল, সময় বুঝিস না। তবুও তোকে ভালোবাসি বৃষ্টি, তোকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি, আজকে থামিস না। কেমন লাগলো সবাই লাইক কমেন্ট করে জানাবেন। আর আজকে বৃষ্টি চুটিয়ে চুটিয়ে এনজয় করুন, বাড়িতে খিচুড়ি বানিয়ে ফেলুন, সাথে ডিম ভাজা, পাঁপড় ভাজা, পটল ভাজা, ভাজা তো থাকবেই, বাঙালি বলে কথা না।